হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে চলে আসলাম আপনাদের মাঝে ওয়াশিং এর ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনি কিভাবে আমি মাল ওয়াশিং এর মেশিনে ঢোকাই। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং কি আমার সাথেই থাকুন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কি আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন। আমাদের অনেক অনুপ্রেরণা বেড়ে যাবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি এখন ওয়াশিংয়ের মেশিনে পানি নিতে আসি, পানি নেওয়ার পর এখন আমি মেশিনের ভিতরে মাল ঢুকাবো। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি সরাসরি আপনারা দেখাইতেছি। আজকে ভিডিও অত এডিটিং করি নাই আপনাদেরকে বোঝানোর জন্য। আজকে আমি কিভাবে কষ্টটা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কত পিস হাতে মাল নিচ্ছি, কমাইলে পঞ্চাশ থেকে ষাট পিস ডেনিম লং প্যান্ট আমি হাতে নিয়ে মেশিনের ভিতরে মালটা ঢুকাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেশি বেশি করে লাইক করবেন এবং কি নতুন নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়াশিংয়ে যারা কাজ করতে চান এবং কি যারা কাজ করার ইচ্ছুক অবশ্যই তারা দেখুন আমরা কী ধরনের কষ্ট করে থাকি এই জায়গায় ওয়াশিংয়ে। আমাদের ভিডিও দিয়ে আপনাদেরকে সব ধারণা পাল্টে দিবে। আপনারা ভিডিও দেখে যদি আপনাদের ওয়াশিংয়ে কাজ করতে যদি আগ্রহ নিয়ে আসেন অবশ্যই আপনারা ওয়াশিংয়ে কাজ করতে পারবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখবেন, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকবো, নতুন নতুন আপডেট কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের সাথে থাকবেন। প্রায় আমরা একশো আটাত্তর পিস থেকে একশো সত্তর থেকে একশো আটাত্তর পিস মাল আমরা মেশিনে দিতে আসি। মেশিনে মাল দেওয়ার পর আমরা মেশিনটি রানিং দেবো কেমিক্যালের মাধ্যমে। আপনারা কেমিক্যালটি দেখবেন, ওয়াশিংয়ের শব্দ অনেক, প্রচুর শব্দ, অনেক কেমিক্যাল। কেমিক্যালের কারণে অনেক মানুষের কেউ টিকতে পারে, কেউ টিকতে পারে না। প্রায় কেউ দুই মাস, তিন মাস, চার মাস ধরে কাজ করে আবার চলে যায়। কেউ আবার চার বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত কাজ করে থাকে। জাগো গ্যাসে অনেক সমস্যা, তারা ওয়াশিংয়ে কাজ করতে পারবে না। সো বন্ধু, আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা কত ধরনের কত কষ্ট করে মেশিনের মধ্যে মাল ঢুকাইলাম। এখন মেশিনটি রানিং দিব, রানিং দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই সার্কিটটি উঠাইতেছি, দেখতেই পাচ্ছেন সরাসরি এই সার্কিটটা ইয়া কাজ করে নাই, পরে আরেকটি সার্কিট উঠাইলাম। দেখেন ওয়াশিং এর মেশিনে আমরা কেমন পাইছি আর মেশিন কত স্পিড। এখন আমরা ওয়াশিং মেশিনে কেমিক্যাল দেবো। এটার নাম হলো এন্ডি গ্রিস। এটা হচ্ছে পানি মতো, এটা হচ্ছে মনে করেন যেমন আটা আটা, যেমন যেমন শরবত খান না, একটা এক পথে শরবত আছে, এই শরবতের মতোই মনে করেন যে কেমিক্যালটা অনেক ঘন। আমরা মেশিনে দিব, এটা দেওয়ার কারণ হলো মেশিনে কোনো মালে কি আসবে না, কোনো দাগ আসবে না, সেজন্য আমরা কেমিক্যালটা দেওয়া। পরে আমরা এটা পর দেবো সোটা। আপনারা দেখবেন আমরা কিভাবে সোটাটা দেই, আপনাদেরকে সোটা আমি দেখাবো। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন। আমাদের নতুন নতুন ভিডিও আসতে আছে, অবশ্যই আপনারা দেখবেন। মেশিন রানিং দিতে আছে বন্ধু, দেখছেন মেশিন কত গতি, কত স্পিড। আমি নিয়ে আসতে আসি সোডা, এই বন্ধু দেখেন সোডাটা আমি এখন মেশিনে দেবো। দেখুন এই যে সো বন্ধুরা, মেশিন ছোটা দেওয়ার পর মেশিনের ডালাগুলো, এই ঢাকনাগুলো লাগিয়ে দেবো। ঢাকনাগুলো লাগানো শেষ। এখন আমি টাইম সেট করব। এখানে আমি বিশ থেকে তিরিশ মিনিট টাইম দিয়ে থাকবো। আমি সর্বোচ্চ এখন বিশ মিনিট টাইম দিব, বিশ মিনিট টাইম দিতেছি। সো বন্ধুরা, এই যে আমার বিশ মিনিট টাইম দেওয়া কমপ্লিট। এখন আমি মেশিন রানিং দিয়ে দেবো। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত।